এত সুন্দর প্রকৃতির মনোরম দৃশ্য দেখে মনোমুগ্ধ হয়ে যায়। তো good morning friends, Arpita simple লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আজ হচ্ছে বৃহস্পতিবার, আর সকালবেলায় একদম এরকম ফুরফুরে আকাশ দেখে মনটা একদম ভালো হয়ে গেল। মাঝে মাঝেই তো এখন বৃষ্টি হচ্ছে, বর্ষা এসে গেছে। তো আমি চাটা খেয়ে দেখো ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আরেকদিকে তেঁতোর ডাল করছি। আর এখানে দেখো কিছু সবজি কুটেছি, একটু আলু পেঁয়াজ কুটেছি আর একটু কচু পাতা কেটেছি। এটা হচ্ছে ডিম করব আলু পেঁয়াজটা দিয়ে ছেলেদের জন্য। আর আমাদের ইলিশ মাছ রয়েছে, কাল রান্না করেছিলাম, ওটাই গরম করে নিলাম। আর পাতাটাও বাটা করে নিয়েছি। দেখো সব কিন্তু রান্না আমার হয়ে গেছে। রান্না বান্না করে সবাই একটু টিফিন করে নিলাম, তারপরে ঠাকুরের বাসনটা মেজে নিয়েছি। আর কাল যেহেতু অম্বুবাচী ছেড়েছে, সব জামা কাপড় খুলে দিয়েছিলাম, এগুলোও আজকে কেচে দেবো। আর এইদিকে দেখো আমাদের বাড়ির কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে। তো আমি পুজো করতে বসে গেছি, পাঁচালি পরে পুজো করে নিয়েছি। আর হঠাৎ করে দেখছি যে বৃষ্টি নেমে গেছে। দেখো সকালবেলা কি সুন্দর আকাশটা দেখলাম, এখন দেখছি যে মেঘ করে একদম বৃষ্টি নেমে গেছে। এবার কাজ হচ্ছে যেহেতু প্লাস্টিক দিয়ে দিয়েই মিস্ত্রিরা কাজ করছে, এখন বর্ষা নেমে গেছে যেহেতু, আর বাইরে যেহেতু প্লাস্টার করা হচ্ছে এগুলো তো ধুয়ে যাবে। আর এদিকে বাড়ির কাজটাও করতে হবে, এটা বন্ধ করে রাখলে হবে না। তো প্রচুর বৃষ্টি হলো, তা আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর যেহেতু আজকে দোকান বন্ধ, সবাই একসঙ্গে মিলে খেতে বসেছি। এই যে দেখো friends, black stone, marble, granite সব চলে এসছে। এখানে আছে টাইলস, সব প্যাকেট প্যাকেট করা রয়েছে। তো সব চলে এসছে, এই যে সব এগুলো টাইলস। আর মার্বেলটা বাইরে রাখা হয়েছে, সব গুছিয়ে রাখা হয়েছে, কারণ একটু ধাক্কা লাগলেই ভেঙে যাবে, এই জন্য আলাদা একটা ঘরেই রাখা হয়েছে। এগুলো সব টাইলস, সব পছন্দ করে এসেছি আমি আর আমার হাজব্যান্ড মিলে। তো এগুলো অর্ডার দিয়ে এসেছিলাম, আজকে ডেলিভারি দিয়েছে ওরা। তো দেখো বিকেলবেলায় এসছি আমাদের নিজেদের বাড়িতে, তোমাদের আবার দেখাই কতটা আবার কাজ হলো। তো এখন তো পুট্টি হচ্ছে, দেখো সব ঘরেই পুট্টি হচ্ছে। তো বাথরুমটা এখনও হয়নি, এই যে অ্যাটাচ বাথরুমে এখনও হয়নি পুট্টি করা। তো হচ্ছে আস্তে আস্তে সব ঘরেই হচ্ছে। দেখো ফ্রেন্ডস,
বললাম এখানে টাইলস মারছে না, হ্যাঁ এখানে জল পড়ছে, টাইলস মেরে দিয়েছে। কোন জায়গাটা?
এই যে এই জায়গায়, এই জায়গা,
ওই জায়গায় তো টাইলস বসবে, ওটা বেসিং না?
এইখানটা টাইলস বসবে তাহলে পুরোটা নাকি?
হ্যাঁ, এটা পুরোটা বসবে টাইলস, এখানে বেসিং তো,
ও দেখি সরো সরো,
এই জায়গাটা তো বেসিং, হাত ধোয়ার।
আমি ভেবেছিলাম এইখানটা করবে বোধ হয় ড্রেসিংটা।
না না,
কাদা কাদা হয়ে গেছে সব বৃষ্টি হয়ে গিয়ে। দেখো ফ্রেন্ডস, এদিকের ঘরগুলোও কিন্তু পুট্টি করা হয়ে গেছে মোটামুটি। এদিকে হয়েছে, এদিকে রান্নাঘরে হয়েছে কিছুটা, আর যেখানে ফাঁকা ফাঁকা আছে ওইখানে টাইলস বসবে।
এখানটা অর্ধেকটা করেছে রান্নাঘরটা
আর এই ঘরটাতেও হয়ে গেছে, এই ঘরেও একটা অ্যাটাচ বাথরুম আছে, এটাও হয়ে গেছে, মানে উপরের পোর্শনটা হয়ে গেছে, নিচটা তো টাইলস বসবে।
হয়ে গেছে। এখানটা এই বাথরুমটাও হয়নি, উপরটা পুরো হয়ে গেছে।
আর কমন বাথরুমগুলো বাকি আছে এখনও।
এখন একটু বেরোচ্ছি, দরকার আছে। আমি আর আমার হাজব্যান্ড, দুই ছেলে নেই, শাশুড়ি মা ঘরে আছেন, উনিও একটু বেরোবেন, ঘুরবেন ফিরবেন। তো আজকে তো ছুটি, আর বৃষ্টিটাও কমে গেছে, দরকার আছে মায়ের দোকানে কিছু মালপত্র আনতে হবে, আর একটু দরকারও আছে, একটু দরজা টরজাগুলো ই করতে হবে, দেখে আসতে হবে, অর্ডার দিয়ে আসতে হবে। বাথরুমের দরজা তো চলে এসছে, কিন্তু ঘরের দরজাগুলো অর্ডার দিয়ে আসতে হবে, এর জন্য বেরোচ্ছি আর কি। ঠিক আছে।
তো প্রথমে আমরা গেছি টাইলসের দোকানে, আরেকটা টাইলসের দোকানে, কারণ যেখান থেকে আমরা টাইলস কিনেছি ওইখানে ওইটা ছিল না। মানে আমার হাজব্যান্ড চেয়েছিল একটা গণেশের সুন্দর দেখে একটা টাইলসের মূর্তি বসাবে, তো সেটা সেখানে ছিল না বলে আরেক জায়গায় গেলাম। আর যেতে যেতে প্রকৃতির এত সুন্দর দৃশ্য, আর মনে হচ্ছে যেন কোনো গ্রামের দিকে ঢুকে যাচ্ছে, এত গাছপালা, এত বৃষ্টি হয়েছে আর এত সুন্দর লাগছে না। তো আরেকজনের দোকানে যাওয়ার কথা ছিল, এই দেখো বাঁশবাগান, তো ওনার জন্য ওয়েট করতে করতে উনি আর আসলো না, লাস্টে আমাদের ফিরে আসতে হলো। যাই হোক, তারপরে চলে এলাম সেই দরজার দোকানে। তো এইখানে এসে দরজার অর্ডারটা দিয়ে আবার আমার হাজব্যান্ড বলল আমি একটু গাড়িতে তেল ভরে নিই, আবার পেট্রোল পাম্পে গিয়ে তেল টেল ভরে আবার চলে আসলাম আমরা মায়ের দোকানের মাল নিতে। তো এখানে আমাকে আমার হাজব্যান্ড বললো তুমি একটু দাঁড়াও, আমি মালটা নিয়ে আসি। তো এই জন্যই আমি একটু দাঁড়িয়ে আছি। তারপর বাড়িতে চলে এলাম।
ফ্রেন্ডস, বাড়িতে চলে এসেছি, আর এখন বাজে সাড়ে নটা। তাই এসে ভাবলাম এখন রুটি তরকারি করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, আর ভালো লাগছে না। আজকে অনেক ঘুরেছি, ঘুরে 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 মানে সেরকম কোনো কাজও হলো না। যে যেই কাজ নিয়ে বেরিয়েছি কিছু কিছু হয়েছে, বেশিরভাগটাই হয়নি। তা চলে এসেছি। আর যেগুলো দরকার ছিল, মানে বিশেষ করে গেছিলাম দরজার অর্ডারগুলো দিতে, সেইগুলো বলে আসলাম, অর্ডার দিয়ে আসলাম। আর এসেই দেখো বসিয়েছি আমি ভাতের হাঁড়ি, কিন্তু ভাত করবো না, করবো আমি খিচুড়ি। যেহেতু আজকে একটু বৃষ্টি হয়েছে, এই যে চাল ডাল ভিজিয়েছি, চাল ডাল ভিজিয়ে দিয়েছি, আর পাঁপড় ভাজবো। আর সন্ধেবেলা আমার শাশুড়ি মা শান ওরা ঘরে ছিল, তো ওরা চা করেছে, আর এই যে পেঁয়াজি আলুর পকোড়া এসব করেছিল, ওরা খেয়েছে। আর হাজব্যান্ড এসে বলছে আমার খিদে পেয়ে গেছে, ওটা ওকে দিলাম, ও খেলো। আর আমি খাইনি, এসেই আগে এটা বসিয়েছি, কারণ রান্না করতে করতে দেরি হয়ে যাবে। যাই হোক, অনেক জায়গায় গেলাম আজকে, অনেক কিছু পরলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন কতদিনে শেষ হবে বাড়িটা আমাদের, কতদিনে শেষ হবে, মানে পুরো কমপ্লিট হবে, ওই বাড়িতে যাব, সেই জন্য একটা মানে সব কিছু মোটামুটি হয়ে গেছে, এখন শুধু সব লাগানোর পালা, সব কিছুরই অর্ডার দেওয়া হয়ে গেছে, হচ্ছে কাজ হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে। তো এগুলো তো তাড়াহুড়ো করে হয় না, তাড়াহুড়ো করে করতে গেলেও আবার জিনিস খারাপ হয়ে যাবে, এই জন্য ধীরে সুস্থে হচ্ছে কাজ, কাজ হচ্ছে, রোজই কাজ হচ্ছে। তো এই হচ্ছে ফ্রেন্ডস, ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.